Welcome to my YouTube channel Maa Sarada Darshan and others view. আজকের ভিডিওতে আলোচনা করব Thakur শ্রীরামকৃষ্ণদেবের সমাধিস্থ অবস্থার যে ছবিটি এখন দেখছেন, এটি কখন কিভাবে তোলা হয়েছিল এবং ছবিটি দেখে ভগবান শ্রীরামকৃষ্ণদেব কি বলেছিলেন সেইটুকুই আলোচনা করব। পুরো তথ্য জানতে হলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thakur শ্রীরামকৃষ্ণদেবের বরানগরের এক ভক্ত ভবনাথের ইচ্ছা হয়েছে যে ঠাকুরের ছবি তুলবেন। সেই মতো সঙ্গে করে নিয়ে এসেছেন ফটোগ্রাফার অবিনাশচন্দ্র দাঁকে। কিন্তু Thakur কিছুতেই photo তুলতে বা ছবি তোলাতে রাজি হচ্ছেন না। আসরে নামলেন স্বয়ং Swamiji. তিনি বললেন, দাঁড়া, আমি ব্যবস্থা করছি। এই বলে Dakshineswar এ রাধাকান্ত দেবের মন্দিরের উত্তর দিকের রকের ওপর যেখানে Thakur বসেছিলেন সেখানে গিয়ে তাঁর সঙ্গে ভগবত প্রসঙ্গ শুরু করলেন। Thakur সমাধিস্থ। Swamiji উঠে গিয়ে ছবিবাবুদের ডেকে নিয়ে এসে বললেন, তাড়াতাড়ি ক্যামেরা ফিট করো। সমাধিতে ঠাকুরের শরীর একটু হেলে গিয়েছে। ছবিবাবু ঠাকুরের চিবুক ধরে সোজা করে দিতে গেছে। চিবুক ধরা মাত্র শরীর হালকা কাগজের মতো হাতের সঙ্গে উঠে পড়েছে। সেই মুহূর্তে Swamiji বললেন, ও কি করছিস? শীঘ্রই ক্যামেরা ফিট কর। ক্যামেরাম্যান ছবি তুলে নিলেন। স্বামী নির্বাণানন্দ লিখছেন, আঠারোশো তিরাশি সালের অক্টোবর মাসে রবিবার সকাল সাড়ে নটায় ছবিটি তোলা হয়েছিল। ছবিটি তীক্ষ্ণভাবে দেখলে বোঝা যাবে যে বাম বাহু আর ডান বাহুর মধ্যে পার্থক্য আছে। যখন ছবিটি তোলা হয় তার কিছুদিন পূর্বেই ঠাকুরের হাত ভেঙে গিয়েছিল এবং Thakur শিশুদের মতো আচার আচরণ করতেন। যেহেতু তখন চিকিৎসা বিজ্ঞান এত উন্নত ছিল না, তাই কোনো মতে বাহু জোড়া লাগানো হয়েছিল। ফলে বাম বাহুটি কিঞ্চিত চেপ্টাভাবে জোড়া লেগেছিল। ছবিটি তীক্ষ্ণভাবে দেখলে বোঝা যায় বাম বাহুর মোচড়ানো চেপ্টা অংশ প্রতীয়মান হয়। ছবিটি তোলার পর Thakur শ্রীরামকৃষ্ণদেব ভীষণ খুশি হয়েছিলেন এবং ছবিটি নিজের মস্তকে ঠেকিয়ে বলেছিলেন, এ মহাযোগের লক্ষণ, এ ছবি কালে কালে ঘরে ঘরে পূজিত হবে। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।